আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। জায়গাটায় আছি কুমিল্লা সংগ্রাইশ সংগ্রাইশ মৌজা, ছয় শতকের মধ্যে
এটা একটু ক্লিয়ার
আচ্ছা, আমি এটা ক্লিয়ার সন্ধ্যার সময় গ্যাস একটা।
একটা গ্যাস সংযোগ সহ। গ্যাস কটা? গ্যাস একটা না? আর এমনি ফাউন্ডেশন তো টোটালি তিনতলা না?
হুম হুম
তিনতলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট।
হ্যাঁ, টয়লেট ছয়টা।
ভাই গ্যাস দুইটা
আচ্ছা, দুইটা গ্যাস, নিচে উপরে, নিচে উপরে টোটালি।
দুইটা
আচ্ছা, নিচে উপরে টোটালি রুম কটা আছে?
দুইটা, নিচে উপরে, উপরে ধরেন ছয়টা আর নিচে ধরেন ছয়টা, বারোটা।
রুম কয়টা? ছটা রুম, বারোটা রুম আছে, বারোটা রুম আছে, দুইটা গ্যাসের চুলা আছে।
হ্যাঁ বারোটা।
জায়গার পরিমাণ, জায়গার পরিমাণ,
আইতে আইতে তিন ঘন্টা।
এই দেখতে পান, বলছি ভাই একটু দেখেন।
হ্যাঁ
জায়গার পরিমাণ এমনি কতটুকু?
তিন ঘন্টা, তিন ঘন্টাতে ইয়া পনেরো সেন্ট কম আছে।
তিন ঘন্টা বরাবর আছে।
এই ট্যাক্সটা কি আপনাদের?
হুম,
এই যে তারা বললাম না,
এটা
এটাও, এটাও, এটার সাথেই।
হ্যাঁ, এটার সাথে এটার মধ্যে এটা ট্যাক্স এই সাথে
আর এদিকে যে যেটাই করুক, এটা হলো,
না, আমি তো উপরেটা দেখি।
এটা ডিলেট হয়ে গেছে।
এদিকে আবার রুম আছে এই সাইড, হ্যাঁ, ডান না ডান দিয়ে সাইড
এদিকে, এদিকে রুম আছে না? হ্যাঁ জান।
দুইটা।
মিরুলে
হুম,
একবারে ডান ডান দিকে, এটা কিন্তু ডবল ডবল রুম।
লাইটটা জ্বালান। অনেক বড় বড় রুম।
হ্যাঁ, ডবল রুম।
এই প্রথম ভিডিওটা ডিলিট হয়ে গেছে। যে এখানে আরো একটা রুম, যে গ্যাস রানিং কিন্তু এই যে চলতেছে। দুইটা গ্যাস আছে না? যেহেতু দুইটা গ্যাস, নিচে আরেকটা না?
হ্যাঁ, দুইটা, এই সাইডটাও একটা।
এই হলো সিঁড়ি, ভিতরে সিঁড়ি।
ওই যে এটা একটু দেখতে পারেন, বাইরে দিকে আমি এই জায়গায় দেখে গেলাম না।
পাউডারটা কেমন করতে
এইখানে আর একটু খালি স্পেস আছে, ইচ্ছা করলে এখানেও রুম করা যাবে আলাদাভাবে। এখানে এক শতকের মতো, এক শতক থেকে এক শতক থেকে বেশি হবে,
এই যে একটা গ্যাস।
এই যে গ্যাসের
তাহলে এখানে ভিন্নভাবে আবার রুম করা যাবে। আর এই যে, আর এটার জন্য এখানে গ্যাস আছে, এটাও ক্লিয়ার দেখাচ্ছি, নিচের যে গ্যাসটা আর কি বলা আছে।
আমার সুন্দর নেই। ভাড়া দিয়ে।
তো আগ্রহী হলে প্যাকেজ প্রাইস এক কোটি পঞ্চাশ লক্ষ, বসলে কথা বলার সুযোগ আছে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight.